টাকা নিয়ে আসি, সব কাল নিছি বা।
হ্যাঁ?
কালে 20 টাকা, কাল 700 টাকা এসে আসিল বা। টাকা 700 নিছে, একটা মোবাইল নিছে বা।
চুরি করি?
চুরি করি।
কিভাবে?
কেঙ্কা করিয়া মুই পিছলি পড়ছু বা, ওই জোতা পিছলি গেছে, পড়ি গেছে। আর দুইটা চেংড়া আসিয়া মোক উঠাইল। উঠিয়ে কিবা মুখের উপর নিয়ে গেল, একটা গন্ধ লাগিল। তো মুই তো অচেন করলু, আর কাবড়া আছে, লাগছে খুব ভালো লাগে।
দাদা, আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে একটা বা, আর বেটি তিনটা। ছেলে মেয়ে? জামাই দুইটা মারা গেছে বা।
আর মারা গেছে। যেটা মেয়ে ওটা বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে সবাই শেষ বা।
ও, আর ছেলে কি করে?
ছেলে গরিব মানুষ বা, কাম মাসে মাসে কাম কাজ করে।
তো ছেলে দেখাশোনা করে না?
দেখে, মাঝে মাঝে দেখে। হ্যাঁ, মাঝে মাঝে দেখে, টুকটাক খায় বা।
ও।
টুকটাক খায়। এমনি এমনি চোখগুলা অপারেশন করে দেখা পাও না বা। এই এনকে করলে দেখা পাও, এনকে করলে দেখা পাও। এই সাইডে সাইডে দেখা পাও।
ও।
এইটা কাটিবে, এইটা কাটিবে, 12,000 টাকা কম হাত দেয় না।
তে হাসপাতালে দেখাইতেন?
হাসপাতালে দেখাছু বা। কছে, চাচা মিয়া, আপনাদের চোখ যেই সেই ডাক্তার হাত দিবে না, বড় ডাক্তার ছাড়া।
হ্যাঁ। ও।
তা যতই যা করো বাবা, এমনি করবেন না টাকা দিয়ে করবেন? তা চোখের যখন বাবা, আমি ডাক্তার, আমি ভালো বুদ্ধি দেবো। চোখের সমস্যা, কিন্তু বাবা চোখ বিনা পয়সায় কোনোদিন করেন না। পয়সা দিয়ে করেন, চোখটা অমূল্য রতন ধন হয় চোখ। পয়সা দিয়া করেন, ভালো হবে। বিনা পয়সায় চিকিৎসা নাই বা। বলছে, বিনা পয়সায় চিকিৎসা নাই বা। এই করে আমাকে কইছে। তা আমি বললাম, ঠিক আছে। তারপর চেয়ারম্যান ধরলু, চেয়ারম্যান কছে, আমি তো 12,000 টাকা লাগবে, তুই মুই দেম 2,000। আর বকিয়া তুই মাসে চাহি আন।
তে আজকে দিনাজপুরে তাহলে কয় টাকা কালেকশন হয়েছে?
আজকে কালেকশন হয়েছে বা 600, 700।
700-র মতো কালেকশন হয়েছে। ও। আর আমি 20 টাকা দিলাম, তাহলে 720 টাকা হইলো।
হ্যাঁ, 720 টাকা হইলো। ও। না, 700 পুরলে বা।
ওইদিকে 700 টাকা হয়েছে।
ওইদিকে 700 পড়ে নেই, 20 টাকা কম আছে বা, তুই 20 টাকা দিয়ে পুড়ি গেল বা।
ও, আমার জন্য দোয়া করিয়েন।
হ্যাঁ, দোয়া করুন বা, আল্লাহ বা, মুরব্বি মানুষ, বাপের সমান বয়স বা, দোয়া করুন, আল্লাহ তোমার শরীর যদি ভালো থাকবে বা, আরো বেশি করে দান করে পাবো বা।
আচ্ছা, আচ্ছা।
বা, আমি বেশি করে দান করে পাবো, শরীর ভালো থাকবে বা। আমি দোয়া করুন বা।
তো এখন হচ্ছে কোনটানে আবার যাবেন?
এই ট্রেন আইসে বা। ও। এই ট্রেন ক্রসিং হয়ে যাচ্ছে, সেই জন্য তো দাঁড়াইছে ট্রেন।
ও, ওটা আসলে আবার চলে যাবেন? ও, তো দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছে বা, ওই মানে রুটি দিছে। রুটি খাচ্ছি আর এখন আসিনি, এলাই খানু বা।
ও।
হ্যাঁ, আসিনি, এলাই খানু।
তা কালকেও আসিয়েন, কালকে তো এখানে বড় মাঠে ঈদের জামাত হবে, কালকে এখানে আসিয়েন, ভালোভাবে নামাজ টামাজ পড়িয়েন।
বা, নামাজ তো আইসে যাইবে তো, আইসে যাইবে। এসে আইলে কালেকশন হইবে ভালো।
হ্যাঁ, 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 হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ। পঞ্চগড় অভিমুখী আন্তনগর দোলনচাঁপা এক্সপ্রেস দিনাজপুর রেল স্টেশনে প্রবেশ করলো।
তাই বাড়িতে থাকলে বা মাঝে তরকারি মরকারি দিবে।
হ্যাঁ।
কাহো 1 সের, কাহো 3 পোয়া, কাহো 1 পোয়া, এনকে করে দিবে। এনা নিবে নাগবে বা। কি খামো বা? হ্যাঁ। বাড়িতে থাকলে হবে, এইটি আইলে হবে না।
না, এদিকেও হবে, কিন্তু যাইতে আসতে অনেক সময় লাগবে। এই আর কি।
হ্যাঁ, যতই যা করো, গরু দুইটা, বাছা তিনটা এদিক ছাড়া হইবে না।
ও, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।
তো সকালবেলা কি খেয়ে আইছিলেন এদিকে?
পরোটা খাওয়া হয়েছে।
পরোটা খাওয়া আইছিলেন?
ও। পরোটা ভাত খাই।
তো ঠিক আছে, তাহলে ভালো থাকেন আঙ্কেল।
না, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।